বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের পছন্দের সেই মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তোমার পছন্দের মানুষের, তোমার ভালোবাসার মানুষের, তোমার মনের মানুষের মর্নিং ফিলিংস, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ সকালবেলায় কি ফিল করেছে চলো দেখে নিই। আর বলবো একদম এটা একদম জেনারেল প্রেডিকশন, তো তোমরা অবশ্যই আগে থেকে মাথায় নিয়ে রাখো যে এটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তোমাদের সঙ্গে রেজোনেট করবে, সবটা কিন্তু নয়। আর সমস্ত পরিস্থিতির মানুষরাই তোমরা এটা দেখতে পারো। তোমরা যদি ম্যারিড হও তাও দেখতে পারো, আনম্যারিড আনম্যারিড হলে তাও দেখতে পারো, ডিভোর্সি হলে তাও দেখতে পারো, কারণ সবাই কমেন্টসে খালি বারবার করে এইভাবে আলাদা আলাদাভাবে লিখতে থাকছো, তো আমি কিন্তু বারবার বলে দিই সবাই দেখো, ওকে? তো দেখে নিচ্ছি বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষ আজ তোমাকে নিয়েই সকালবেলায় কি ফিল করছে, সে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। Strength card, seven of swords, judgement, two of wands and four of swords. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে পুরোপুরিভাবে জুড়ে যেতে চাইছে আজকে সকালে, ভীষণভাবে ফিরতে চাইছে তোমার কাছে। যারা যারা নো কন্ট্যাক্টে আছো, অনেকেই বলছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনের রিডিং দিন, তো আমার কিন্তু এখানে কিন্তু আমি বলেছি সবাই তোমরা দেখতে পারো, যারা নো কন্ট্যাক্টে তারাও দেখো, কারণ এখানে বেশিরভাগ সময়ই আমি দেখি আমার রিডিংয়ের মধ্যে on off situation, no contact situation থাকেই। তো অবশ্যই তোমরা যারা নো কন্ট্যাক্টে আছো তারাও দেখতে পারো। তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার কাছে এবারে পুরোপুরিভাবে ফিরতে চাইছে। The judgement, সে কিন্তু আবার এই সম্পর্ক যেটা প্রায় মানে সে ভেবে ফেলেছিল যে হয়তো সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে, মনের মধ্যে একটা তোলপাড় করছিল তার, যে এটা আমি কালকেই দেখেছি যে হয়তো সম্পর্কটা এবারে শেষের পথে, বা অনেকের জন্য তো অনেক দিনের হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েই গিয়েছিল। আজকে যা কার্ড এসেছে, strength card, seven of swords, তো উনি নিজে থেকেই সরে থেকেছেন। এমন কোনো কারণ, এমন কোনো স্ট্রাগল উনি ফিল করেছেন যে উনি নিজে থেকেই এই সম্পর্ক থেকে দূরত্ব রেখেছিলেন। এবং তবে কি দূরত্ব রাখলেও সে কিন্তু প্রচুর ভালোবেসেছে বন্ধুরা তোমাকে, তোমাকে প্রচুর ভালোবাসে। আজও তোমার জন্য সে সেই ডিপ লাভটাই ফিল করছে। এবং দেখতে পাচ্ছ দুটো মেজর আরকানা, তো সে কিন্তু এই ডিপ লাভের জন্যই কিন্তু সে আবারও তোমার কাছেই সে ব্যাক করতে চাইছে এবং একটা নতুন স্টোরি বিগিন করতে চাইছে। সে কিন্তু এটাই ভাবছে যে জীবন একটাই, তো আমি আমার এই একটা জীবনে কিন্তু আমি তোমাকেই পেতে চাই। আমি আমি এইরকম কোনো জিনিসই রাখতে চাই না যে পরের জীবনে আমি তোমাকে পাবো কি পাবো না, সেই সব নিয়ে কোনো চিন্তা ভাবনাই রাখতে চাই না। আমি এই জীবনেই তোমাকে পেতে চাই এবং আমি চাই সম্পর্কটা খুব সুন্দরভাবে বিল্ড করুক। উনি কিন্তু সম্পর্কটা আবারও নতুন করে গড়ে তোলার জন্য প্রচুর এখানে কিন্তু ঈশ্বরের কাছে প্রে করছে। উনি কিন্তু থেমে নেই। উনি, তুমি ভাবছো হয়তো সে কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না, হয়তো তুমি এখনো তোমার চোখের আড়াল হয়ে আছে তার অ্যাকশনটা, কিন্তু সে অ্যাকশন নিচ্ছে। কিভাবে? সে কিন্তু ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছে নিজেকে এবং নিজের সমস্ত মনের কথা জানাচ্ছে এবং বারবার তোমাকে কিন্তু ফিরে পেতে চাইছে। এবং তার যতটুকুনি হয়তো নিজের দোষ ছিল বা নিজে ভুল করেছে, এমন কিছু সময় হয়েছে যে নিজেও ভুল করেছে এই সম্পর্কে, সেইগুলোও কিন্তু ঈশ্বরকে জানাচ্ছে। এবং সে এটাই জানাতে চাইছে ঈশ্বরকে আজকে যে আমি কিন্তু তার সঙ্গেই ফ্যামিলি ক্রিয়েট করতে চাই। এবং আজকে কোথাও মানে তার মনের মধ্যে এটাও চলছে, আমি ঠিক নিজের ফ্যামিলিকে মানিয়ে নেব। উনি এটাই ভাবছেন, আমি ঠিক নিজের ফ্যামিলিকে মানিয়ে নেব, আমি যত যাই হয়ে যাক আমি ফ্যামিলিকে মানিয়ে নেব, কিন্তু আমার তোমাকেই চাই। উনি কিন্তু আজ তোমাকেই পেতে চাইছে। এবং এটা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু আজ তোমার থেকে হয়তো দূরত্বই মেনটেন করছে এখনো পর্যন্ত, স্টিল now এখনো দূরত্ব মেনটেন করছে। হয়তো তোমরা এখনো আজকে এই মুহূর্ত পর্যন্ত নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কিন্তু সে এটাই মানে তার মনের মধ্যে কিন্তু এটা চলছে, আমি কিন্তু প্রথম থেকেই উইথড্রল ছিলাম না, আমি কিন্তু অনেক এই সম্পর্কের জন্য অপেক্ষা করেছি, অনেক এই সম্পর্কের জন্য অনেক করেওছি, এফোর্ট দিয়েছি, প্রথম থেকেই এফোর্টলেস ছিলাম না, কিন্তু মানে বারবার দেখেছি যে সম্পর্কটা মুখ থুবড়ে পড়েছে, সম্পর্কটার মধ্যে struggle struggle and struggle, strength card এসেছে। তো সেই জন্যেই তিনি কিন্তু কিছুদিন কিন্তু এই সম্পর্ক থেকে যে হতাশাটা পেয়েছিলেন, সেই হতাশার জন্যই কিন্তু তিনি দূরত্ব রেখেছিলেন, নিজেকে উইথড্রল করে নিয়েছিলেন কিছুদিনের জন্য। কিন্তু তিনি দেখছেন যে আমি সেভাবেও তো ভালো থাকতে পারছি না, আমি সেই যে নিজেকে সরিয়ে নিয়েছি তাতেও তো আমি খুশি নেই, তাতেও তো আমি মানে মনের ভিতরে এমন একটা মানে চাপা আগুন জ্বলছে যেটা আমি না পারছি নিভিয়ে দিতে, না পারছি তাকে হাওয়া দিতে। তো সেই জন্যেই উনি কিন্তু আবারও কিন্তু তোমার কাছেই ফিরতে চাইছে, একদম ব্যাক, ফুল ব্যাক করতে চাইছে তোমার কাছে। এবং তোমাদের আমি দেখতে পাচ্ছি ওনার তোমার জন্য প্রচুর আজকে একটা ফিলিংস গ্রো করেছে, ভীষণ ভীষণ একটা ডিপ ফিলিংস, মানে তোমার কথা ভীষণ ভাবছে, ভীষণ ভাবছে। এবং তিনি কিন্তু তোমাকেই আজকে তার পৃথিবী মনে করছে এবং তার জীবনে যেই থাকুক না কেন বা আগে যে ছিল যে মানে যার ভাইবসই ওনার মনের মধ্যে কোনো এক্সের ভাইবসও যদি থেকে থাকে, সে কিন্তু এবারে সেখান থেকে পুরোপুরি বেরোতে চাইছে এবং তোমাতেই ফুল ফোকাস উনি কিন্তু দিতে চাইছে এবং উনি কিন্তু ফিরছে। আজকে এই বার্তা তোমায় দিচ্ছে সম্পূর্ণভাবে যে মানে আমি কিন্তু আর কিন্তু থেমে থাকবো না। এবং ওনার মনের মধ্যে প্রচুর আবেগ আছে আজকে, যেহেতু judgement and two of wands, মানে প্রচুর এখানে পজিটিভিটি কিন্তু ওনার মধ্যে গ্রো করেছে এবং ওনার মধ্যে অনেক নিজের মাইন্ড সেট আপের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। মানে উনি যা যা চিন্তা করতেন, মানে এতদিন ধরে যা যা ভেবেছেন, সেখান থেকে ওনার মাইন্ডটা আজকে অনেকটা চেঞ্জ। এবং উনি দেখছেন যে মানে উনি যখন তোমার থেকে দূরে থাকবেন চিন্তা করেছেন, তখন হয়তো তিনি খুব স্ট্রেস ফিল করেছিলেন, মানে তিনি কিছুতেই ভালো থাকতে পারছিলেন না। কিন্তু এই যে আজকে যখন উনি ভাবছেন যে আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, তোমার সঙ্গে আবারও কন্টিনিউ করব, সেই মুহূর্ত থেকে কিন্তু উনি ভালো থাকতে আরম্ভ করেছেন। সেই মুহূর্ত থেকে উনি কোনো অনেকটা শান্তি মনের মধ্যে কোথাও যেন অনুভব করছেন এবং সেই জন্যেই তিনি এই শান্তিটাকে নিজের মনের মধ্যে আর নিজের জীবনের মধ্যে এবারে কিন্তু একটা স্টেবল করতে চাইছে এবং সেই জন্যেই উনি কিন্তু স্টেপ নিতে চাইছেন এবারে। এবারে কিন্তু উনি অ্যাকশন নেবেন এবং কোথাও যেন মানে ওনার ইনটিউশন এখন ভীষণভাবে কাজ করছে যে হ্যাঁ, সম্পর্কটা বিল্ড হবেই এবং কোথাও যেন উনি নিজে ভিতরে ভিতরে এটাও তার চলছে যে এঞ্জেল আমাকে সাপোর্ট করবে, ইউনিভার্স আমাকে সাপোর্ট করবে, আমি জানি আমি জানি যে ঈশ্বর এই সম্পর্কটা আমার জীবনে রাখতেই চায়। ওনার ভিতরে ভিতরে কোথাও আজকে যেন একটা ওনার মানে ইনার সোল যেন ওনার সঙ্গে কথা বলছে। উনি কিন্তু আজকে নিজের ইনার সোলের সঙ্গেই কথা বলছেন এবং অনেক কিছু জীবনে যেগুলো অনেক ভুল করেছেন সেই ভুলগুলোকে উনি কিন্তু শুধরে নিতে চাইছেন, বুঝতে পেরেছো? অনেক উনি ভুল করেছেন এখানে দেখতে পাচ্ছি এবং সেই ভুলগুলোই এবারে উনি ভাবছেন শুধরে নেওয়ার সময় আমাকে ঈশ্বর যখন দিচ্ছে তখন আমি শুধরে নেব। উনি কিন্তু আর কিন্তু মানে যে ভুলগুলো করেছেন সেটা কিন্তু আর কন্টিনিউ করতে চাইছেন না। ভুল তো প্রচুর করেছেন, তোমার থেকে দূরত্ব রেখেছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে রেখেছে, হয়তো দূর থেকে ভালোবাসলেও সেই দূর থেকে ভালোবাসাতে কিন্তু সেই মানসিক শান্তি নেই। তো সেই জন্যেই উনি কিন্তু এবারে তোমার সঙ্গে কনভারসেশন চাইছে এবং এই যে দূরত্বটা রেখেছিলেন না, তার থেকে কিন্তু উনি দেখছেন যে ওনার মন ভালো থাকছে না এবং সেখান থেকে ওনার কিছু হেলথ ইস্যু এসে যাচ্ছে, যে ওনার মাইন্ড যেমন ভালো নেই ওনার হেলথও কিন্তু ওনাকে সাপোর্ট করছে না। তো সেই জন্যেই উনি এবারে কিন্তু কোথাও যেন নিজের মধ্যেই নিজে ভালো থাকতে চাইছেন আজকে সকালে, আর সেই ভালোটা কিন্তু তোমাকে নিয়ে থাকতে চাইছে, তোমাকে ঘিরে থাকতে চাইছে। কারণ উনি বুঝতে পারছেন যে মানে তোমাদের এই সম্পর্কটার মধ্যে কোথাও একটা মানে ইউনিভার্সাল ব্লেসিংস আছে, একটা এঞ্জেল ব্লেসিংস আছে, এঞ্জেলের একটা কোথাও মানে একটা সিকিউরিটি সিস্টেম চলছে যে সে কখনোই সম্পর্কটা মন থেকে পুরোপুরি উপড়ে দিচ্ছে না, সম্পর্কের যে ভাইবসটা সেটা মনের মধ্যে রয়েই যাচ্ছে। তো সেই জন্যেই উনি কিন্তু আবারও তোমার দিকে ব্যাক করছেন এবং যত স্ট্রাগল ছিল, যত স্ট্রাগল উনি ফিল করেছেন সেখান থেকে এবারে ওভারকাম করছেন উনি, পুরোপুরি পুরোপুরি নিজেকে মানে পাল্টাতে চলেছেন, ওনার নিজের মধ্যে নিজে পরিবর্তন নিজে সাধন করতে চলেছেন। তো খুব ভালো লাগলো আজকে সকালের ভাইবস প্রচুর ভালো, মানে অনেক অনেক একটা মানে পরিবর্তন এসেছে ওনার চিন্তা ভাবনার মধ্যে, থিঙ্কিংয়ের মধ্যে এবং ওনার ফিলিংসের মধ্যে। উনি ফিল করছে আজকে তোমাকে, মানে ফিলিংসটা মানে একটু অন্যরকম হয়ে যাচ্ছিল, যে ওনার মনের মধ্যে চলছিল যে হয়তো সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু সেখান থেকে অনেক পরিবর্তন। তো খুব ভালো লাগলো। তো আজকে এবারে দেখবো যে উনি তোমাকে আজকে এখনো পর্যন্ত, আমি তো দেখলাম যে হয়তো তোমরা এখনো নো কন্ট্যাক্ট জোনে আছো, তো দেখবো তোমাকে তাহলে উনি কখন কল করবেন, কবে কল করবেন সেটা একটু দেখে নিই। উনি তোমাকে কবে কল করবেন, চলো উনি তোমাকে কবে কল করবেন, উনি তোমাকে কবে কল করবেন, কবে যোগাযোগ করবেন, কবে যোগাযোগ করবেন। ওয়াও, the chariot বন্ধুরা আসছে। ওয়াও, নাইস নাইস, এত ভালো লাগছে, মানে মনটা পজিটিভিটিতে ভরে উঠলো। আসছে সে একদম মানে রথে চড়ে সে কিন্তু তোমার জন্য মানে অন the way বেরিয়ে পড়েছে। তার কল মেসেজ এবারে চলেই আসবে। সে কিন্তু হয়তো হাতের মধ্যে ফোনটা নিয়েই নিয়েছে, মানে হয়তো তুমি রিডিং শেষ করার ওয়ান আওয়ারের মধ্যেই, মানে রিডিংটা দেখার শেষ, মানে দেখাটা শেষ হলো তোমার, তার ওয়ান আওয়ারের মধ্যে কিন্তু প্রচুর মানুষের কিন্তু কল মেসেজ আসবে, বুঝতে পেরেছো? এবং আজকে দেখতে পাচ্ছি যেমন উনি এখনো পর্যন্ত নো কন্ট্যাক্টে আছো যারা যারা হয়তো বেশ অনেক দিন ধরে, তাদের মধ্যে কিন্তু এখানে কিন্তু আগামী সাত থেকে দশ ঘন্টার মধ্যে যোগাযোগ আসার ভীষণ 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 চান্সেস। এবং যাদের সাত থেকে দশ ঘন্টার মধ্যে যোগাযোগ আসছে না বা অনেক দিনের লং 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 টাইম তোমরা নো কন্ট্যাক্টে আছো, তাদের মধ্যেও কিন্তু কন্ট্যাক্ট আসছে, রিইউনিয়ন আসতে চলেছে, কল মেসেজ তাদের দিক থেকে আসতে চলেছে। আমি এক্ষুনি কিন্তু বারো বারো দেখলাম, তো অবশ্যই তোমরা টাইপ করো Twelve twelve a beginning in my love story, সবাই সবাই টাইপ করো। তো এখানে তাদের যারা প্রচুর দিনের, প্রচুর অনেকের হয়তো অনেক মাসের বা অনেক বছরের তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তাদের মধ্যেও সাত থেকে দশ দিনের মধ্যে কন্ট্যাক্ট আসছে, কল আসছে তার দিক থেকে। তো খুবই একটা ভালো ভাইবস ক্রিয়েট হতে চলেছে বন্ধুরা। কল মেসেজ আসছে, আর কিন্তু থেমে থাকা বা কষ্ট পাওয়ার আর গল্প নয়। দু হাজার পঁচিশের শেষটা কিন্তু তোমাকে অনেক কিছু দিয়ে যেতে চলেছে। তো অবশ্যই যাতে এই রিডিংটা তোমার সঙ্গে একদম অ্যালাইন হয় তার জন্য সবাই ক্লেম করো রিডিংটা, সবাই তোমরা টাইপ করো thank you God, thank you universe for my reunion, সবাই সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।